প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। যে সমস্ত ভাইরা স্ত্রীর সাথে সহবাস করতে পারেন না, যৌবনকালে অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে কিন্তু আপনার মেশিন একবার ধ্বজভঙ্গ করে ফেলেছেন, ঠিক মতো দাঁড়ায় না, বা স্ত্রীর সাথে সহবাস করতে গেলে কিন্তু আপনাদের এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার মাল বের হয়ে যায়। তারা যদি ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা সেবন করেন তাহলে আপনাদের মানে আপনারা স্ত্রীর সাথে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। ওষুধি গাছটি বহু পরীক্ষিত। যারা ডাক্তারের কাছ থেকে ট্যাবলেট খেয়ে আপনারা স্ত্রীর সাথে সহবাস করেন, ওই সমস্ত ট্যাবলেট কিন্তু এক সময় আর কোনো কাজ করবে না। আপনি কিন্তু তখন চাইলেও কিন্তু আপনার স্ত্রীর সাথে আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন না। আপনার স্ত্রীর কাছে যদি আপনি একজন টাইগার পুরুষ, একজন বীর পুরুষ হতে চান, তাহলে ওষুধি গাছের শিকড়টি আপনাদের অবশ্যই সেবন করতে হবে। বন্ধুরা, এই ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওষুধি গাছটি, এই ওষুধি গাছের নাম হচ্ছে হাতির সুর বা হাতির সুরা গাছ। এই ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। এই ওষুধি গাছটিকে কিন্তু আপনারা অনেকে চিনে থাকেন, কিন্তু আবার অনেকে চিনেন না। এই ওষুধি গাছটিকে মানে যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিন্তু ওষুধি গাছটিকে দেখেছেন, কিন্তু ওষুধি গাছের সম্পর্কে জানেন না বলে ওষুধি গাছটিকে আপনারা অবহেলার চোখে দেখেছেন। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে আপনারা একটু ভালোভাবে চিনে রাখেন। যারা স্ত্রীর কাছে একজন দুর্বল পুরুষ, তারা যদি এই ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা যদি সেবন করেন তাহলে আপনাদের মিশিং পাগলা ঘোড়ার মতো দাঁড়িয়ে থাকবে। তখন আপনার স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। এই ওষুধি গাছটিকে কিন্তু খুঁজতে কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না। এই ওষুধি গাছটি সেবন করতেও কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না। বন্ধুরা, ওষুধি গাছটি আপনারা একটু ভালোভাবে দেখে নেন। এই ওষুধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? ওষুধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলে কিন্তু আপনারা সবজি ক্ষেতের আশেপাশে আপনারা ওষুধি গাছটিকে সব থেকে বেশি পেয়ে যাবেন। তারপর আপনারা ওষুধি গাছটিকে তুলে নেবেন। ওষুধি গাছটিকে তোলার পর আপনারা ওষুধি গাছটিকে বাড়িতে নিয়ে যাবেন। তারপর আপনারা এই ওষুধি গাছের শিকড়গুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন যে আপনারা কিন্তু অনেকেই আছেন বিভিন্ন ওষুধপাতি গাছগাছালি আপনারা মানে ব্যবহার করে থাকেন, কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। যদি আপনারা যদি সঠিক নিয়মে ব্যবহার করতে চান, যদি কার্যকারিতা পেতে চান, স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে চান, তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হব। বন্ধুরা, ওষুধি গাছটিকে আপনারা তুলে নেবেন, পরিষ্কার পানিতে ধুয়ে নেবেন। তারপর আপনারা বাড়িতে নিয়ে যাবেন। তারপর আপনার ওষুধি গাছের শিকড়গুলো যদি আপনারা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর যদি আপনার ওষুধি গাছের শিকড়টি যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন রাতে, তখন কিন্তু আপনি ওষুধি গাছের সম্পূর্ণ শিকড়টি আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর ওষুধি গাছের শিকড়টি আপনারা মানে সুপারির মতো করে ছোটো ছোটো করে পিস পিস করে আপনারা খণ্ড করবেন। তারপর আপনাদের এই সুপারি মানে সুপারির মতো খণ্ড করে তারপর একটি পান নেবেন। পানের সাথে এই মানে পাঁচ ছয়টি খণ্ড করে তারপর আপনারা পানের সাথে দিয়ে দিবেন। তারপর আপনাদের দুই চামচ মধু দিবেন, মানে আর দেড় চামচ কালো জিরা দিবেন এবং দুটি কিশমিশ দিবেন। কিশমিশ দেওয়ার পর ওই পানটি আপনারা সহবাসের আধা ঘন্টা আগে সেবন করবেন। আধা ঘন্টা আগে সেবন যদি করেন, আধা ঘন্টা পর দেখবেন আপনার মেশিন পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে, পাগলা ঘোড়ার মতো টন টন করছে। তখন যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনাদের স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে বা আপনাদের টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। যদি কোনো রোগী বলতে পারেন যে ওষুধি গাছের শিকড়টি খাওয়ার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেবো, অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়গুলো বহু পরীক্ষিত একটি ওষুধি গাছ। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।